এই মাছগুলো চাষ করে বর্তমান সময় ইয়াং জেনারেশন বলেন, নতুন উদ্যোক্তা বলেন বা চাষিরা বলেন, ব্যাপক লাভ করতেছে। বড় ব্রুটের মাছ যদি আপনারা নিয়ে থাকবেন তাহলে স্বল্প সময়ের ভিতর কিন্তু এই মাছগুলা বাজারজাত করা সম্ভব হয়ে থাকে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, যদি মিশ্র মাছ করে থাকেন অবশ্যই তেলাপিয়া মাছের সাথে আপনারা এটা মিশ্র করতে পারবেন। তেলাপিয়া মাছের সাথে কিন্তু খুব ভালো আকারে একটা রেজাল্ট আসে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এবং আজকে মূলত যে বিষয়ের পরে কথা বলবো, একদম ইউনিক একটি মাছ, 2025-এর আপডেট পাবদা মাছ। আমরা দীর্ঘদিন কিন্তু অনেক খোঁজাখুঁজি করেছি পাবদা মাছ, এই হ্যাচারি ওই হ্যাচারি, এই নার্সারি ওই নার্সারি। অনেকে কিন্তু এই পাবদা মাছ নিয়ে অনেক বিভ্রান্তির মধ্যে পড়েছিলেন। যারা আসলে পাবদা প্রেমী, পাবদা মাছ চাষ করে যারা লাভবান হতে যাচ্ছেন তাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি যে অলরেডি পাবদা মাছ অলরেডি চলে আসছে এবং 2025-এর আপডেট, এবং আপডেটটাই আমরা কিন্তু আজকে প্রায় 1 লক্ষ পাবদা ডেলিভারি করব এবং এই মাছটা চলে যাচ্ছে ময়মনসিংহের উদ্দেশ্যে। দেখেন, আমরা দীর্ঘদিন জানি কিন্তু ময়মনসিংহে কিন্তু পাবদা মাছ উৎপাদন হয় বেশি বেশি। এখন কিন্তু সেই ময়মনসিংহেই আমরা মূলত পাবদা মাছ ডেলিভারি করব। তার মূল কারণ, গত বছরে কিন্তু আমরা পাবদা মাছ দিয়েছিলাম এবং সেই পাবদা মাছে কিন্তু ব্যাপক লাভবান হয়েছে চাষি, যার ফলে কিন্তু 2025-এর একদম প্রথম বছরের প্রথম মাসেই আমরা এই মাছটা কিন্তু ওনাকে দিয়েছি। কারণ উনি আমাকে প্রায় 6 মাস আগেই বলে রাখছিল, ভাই আপনার প্রজেক্টের সেরা মাছটা কিন্তু আমাকে দিতে হবে এবং প্রথম মাছটা আমাকে দিতে হবে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আসুন আমরা জানি পাবদা মাছ চাষ কিভাবে করতে হবে, পাবদা মাছ কিভাবে খাবার খাওয়াতে হবে এবং পাবদা মাছ কিভাবে মাছ খাওয়ালে লাভজনক হবেন এবং পাবদা মাছ মিশ্র করবেন না পাবদা মাছ একজ করবেন, কোনটা করলে আপনাকে লাভ হবে, সব বিষয় মূলত আজকে কথা বলবো। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, শুরুতে আসেন আমরা পাবদা মাছটা নির্বাচন করতে হবে ভালো কোনো বড় ব্রুটের মাছ। আমরা কিন্তু অনেক জায়গাতে মাছ না দেখে শুনে কিনে থাকি, আপনারা জানেন। বড় ব্রুটের মাছ যদি আপনারা নিয়ে থাকবেন তাহলে স্বল্প সময়ের ভিতর কিন্তু এই মাছগুলা বাজারজাত করা সম্ভব হয়ে থাকে এবং বড় ব্রুটের মাছগুলো দ্রুত বৃদ্ধি হয়, দ্রুত বর্ধনশীল হয়ে থাকে। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আরেকটা টপিকস আমরা জানি যে মাছটার খাবার বিষয়টা আমরা জানি কিন্তু পাবদা মাছ দুই বেলা খায় এবং ভাসা খাবারটা কিন্তু খেয়ে মূলত এই মাছগুলা অভ্যস্ত এবং এর পানিটা ক্লিন পরিষ্কার রাখতে হয়, কারণ গ্যাসের পুকুরে পাবদা মাছটা কিন্তু একটু কম বাড়ে। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আরেকটা বিষয় আমরা জেনে থাকি যে পাবদা মাছগুলা মূলত চাষ মিশ্র করবেন না একজ করবেন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, যদি মিশ্র মাছ করে থাকেন অবশ্যই তেলাপিয়া মাছের সাথে আপনারা এটা মিশ্র করতে পারবেন, কারণ তেলাপিয়া মাছের যে অবাঞ্ছিত যে বাচ্চাগুলো হয়ে থাকে এই বাচ্চাগুলো কিন্তু এর একটা খাবারের খোরাক মিটাইতে পারে এবং এর পাশাপাশি কিন্তু ফিড খাবারও খাওয়াতে পারবেন, কারণ এটা তেলাপিয়া মাছের সাথে কিন্তু খুব ভালো আকারে একটা রেজাল্ট আসে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা আমাদেরকে অনেকে কমেন্ট করে থাকেন যে ভাই তেলাপিয়া বাদে আর কি কি মাছের সাথে আপনার মিশ্র চাষ করতে পারবো? তো এটা অবশ্যই ক্যাটফিশের সাথে মিশ্র চাষ করলে খুবই ভালো হবে, কারণ এখানে আপনার দেশি মাগুর আছে, ট্যাংরা আছে, আপনার পাঙাশ আছে, আপনার শিং আছে, এই ধরনের মাছের সাথেও কিন্তু মিশ্র চাষ করে পাবদা মাছটা অনেক লাভ আপনারা করতে পারবেন। তো সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, মিশ্র বাদেও কিন্তু আপনার এটা কিন্তু এককভাবে চাষ করা খুবই সহজ একটি উপায় আছে। আপনারা একটা ভালো পুকুর নির্বাচন করবেন এবং পানিটা যেন অবশ্যই ক্লিন থাকে এবং আর রোদের জায়গা হয়ে থাকে, এবং অবশ্যই পাবদা মাছের জন্য আপনার যদি হচ্ছে এটার ব্যবহার করা হয় খুবই ভালো হবে, কারণ পাবদা মাছটা একটা বিলুপ্ত মাছ ছিল, কিন্তু এটার আবার আধুনিক পদ্ধতিতে কিন্তু আমরা চাষের উপযোগী করে নিয়ে আসছি এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা এই মাছগুলো পৌঁছে দিচ্ছি। কারণ এই মাছগুলো চাষ করে বর্তমান সময় ইয়াং জেনারেশন বলেন, নতুন উদ্যোক্তা বলেন বা চাষিরা বলেন, ব্যাপক লাভ করতেছে। কারণ এই মাছটা দেশে যেমন আমদানি হচ্ছে এবং দেশের বাইরেও কিন্তু আমরা রপ্তানি করে থাকছি। আপনারা জানেন আমাদের প্রতিবেশী দেশ ভারতে কিন্তু এই মাছগুলো আমরা প্রচুর আকারে রপ্তানি করে থাকি। একটা মৌসুমে কিন্তু এই মাছগুলা বন্ধ হয়ে গিয়েছিল, আবার আস্তে আস্তে কিন্তু এই মাছগুলা বন্ধ হয়ে গেছিলো, এটা এখন আবার রানিং হচ্ছে। তো সুপ্রিয় মৎস্যজীবীরা, আমাদের কাছে যে পরিমাণে হিউজ পরিমাণে যে পাবদা আছে, আপনার ইচ্ছা করলে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় নিতে পারেন এবং আমরা আমাদের মাছগুলা প্রত্যেকটা জেলায় হোম ডেলিভারি করে থাকি। তো সুপ্রিয় মৎস্যজীবীরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।